ছোট গাড়ি অথবা কিউট গাড়ি ফ্যামিলি ইউজ করবেন, একটা হচ্ছে স্কাই ব্লু, আরেকটা হচ্ছে সিলভার কালার। ডক্টর ইউজ করেছে, এটা ফ্যামিলি পার্সোনাল ইউজ করেছে। So welcome to this video, hopefully সবাই অনেক ভালো আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
প্রথমে কি দুইটাই একসঙ্গেই দেখান?
না, প্রথম সিলভারটা দেখাই।
আচ্ছা, সিলভার দিয়ে শুরু করি না?
সিলভারটা প্রথমে একটা কথা বলতে চাই, গাড়িটা কিন্তু একদম ডক্টর ইউজ করেছে।
জি, ডক্টর চালিত গাড়ি।
ডক্টর গাড়ি সবসময় আমি ফার্স্ট প্রায়োরিটি দিই, কারণ তারা খুবই যত্নবান হয়, নিজের মতো করে চালায়, খুবই শৌখিনতার সাথে। সো এটার মডেল রেজিস্ট্রেশন কত?
এটার মডেল হচ্ছে আপনার 2010 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2016।
2010-এর মডেল, 16তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 16তে রেজিস্ট্রেশন।
সিএনজি এলপিজি করা আছে?
না, এটা অরিজিনাল তেলের চালিত গাড়ি, হ্যাঁ, অকটেন ড্রাইভ
অনলি অকটেন ড্রাইভার, অনলি অকটেন ড্রাইভার। টায়ারের কন্ডিশনও ভালো, সামনে পিছনে হেডলাইট অরিজিনাল।
এবং কি Push start, পুশ স্টার্ট, জি।
গাড়িটি 25 স্টারের, মানে জি প্যাকেজের গাড়ি। গাড়িটির সামনে পিছনে যদি একটু দেখেন, গাড়িটি কোনো স্ক্র্যাচ নাই, মানে হচ্ছে 4 স্টারের, মানে সামনে পিছনে কোনো স্ক্র্যাচ নাই। গাড়িটি রেডি টু ড্রাইভ। যারা শুধুমাত্র অকটেন ড্রাইভের গাড়ি ক্রয় করবেন, তা আবার টয়োটা ভিটস জি প্যাকেজের গাড়িটি পুশ স্টার্ট এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, স্টাইলিশ আপনার ড্যাশবোর্ড পাবেন। এটা হচ্ছে ট্রান্সমিশন অটোমেটিক, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়রের মধ্যে। এটা ইঞ্জিন ক্যাপাসিটি কত?
1300।
1300 সিসির মধ্যে।
জি জি।
এটা 1300 সিসির মধ্যে ডক্টর ইউজ করা, পার্সোনাল ইউজ করেছে, কাগজপত্র আপ টু ডেট। গাড়ির প্রাইস কেমন রাখতেছেন?
এই 10-এর মডেল এবং 16তে রেজিস্ট্রেশন গাড়িটি প্রাইস হচ্ছে আমাদের 10,80,000, 10,80,000।
10,80,000 টাকা।
আসলে কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে প্রাইস নিয়ে।
আসলে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ। একটা কিউট গাড়ি ফ্যামিলির জন্য বা বাচ্চা কাচ্চা আছে, একটা গাড়ি চালাতে চান, মাইলেজের পারফরমেন্স ভালো এই গাড়িগুলোর। সো এটা কি? এটা
এটা আপনার আমার আর একটা ভিটস, এটা দেখতে পাচ্ছেন, এটা স্কাই কালারের সেম গাড়ি। এটা হচ্ছে আপনার 10-এর মডেল, আপনার 15তে রেজিস্ট্রেশন।
ওইটা হচ্ছে 16 রেজিস্ট্রেশন, আর এটা 15 রেজিস্ট্রেশন, অলমোস্ট সেম,
এটা 16তে রেজিস্ট্রেশন আর এটা হচ্ছে 15তে রেজিস্ট্রেশন, সেম। এটাও আপনার পুশ স্টার্টের গাড়ি, কিন্তু দুই ভাই।
মানে দুই ভাই এক কথায়।
এটাও কিন্তু আবার অকটেন ড্রাইভারের, কোনো এলপিজি সিএনজি করা হয় নাই।
এটা অকটেন ড্রাইভের গাড়ি, মানে এখন পর্যন্ত সিএনজি এলপিজি করা হয় নাই, আপনারা দেখতেই পাচ্ছেন।
জি, দুইটাই তেলের গাড়ি,
আর গাড়িটার কালারটাও সুন্দর, এটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে। অ্যান্ড সব কিছু অরিজিনালি, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল। অ্যান্ড দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মিরপুর ডিওএইচএস এর একজন ভদ্রলোক ইউজ করেছে। গাড়িটির সাইড ভিউ কিন্তু আপনার বডি কিট করা আছে, এই গাড়িটির মধ্যে বডি কিট করা আছে, 15 সাইজের টায়ার। অ্যান্ড এটা জি প্যাকেজের। ভিতরে biscuit interior, push start, Android player, transmission automatic, ফ্যামিলিগত use, সামনে পিছনে লেফট রাইটে সব জায়গায় body kit, ফুল লোড গাড়ি এক কথায়।
body kit, জি।
গাড়ির প্রাইস কেমন রাখছেন?
এবং এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 10,60,000, 10,60,000।
10,60,000 টাকা। প্রাইস নিয়ে নেগোসিয়েশন করা যাবে, সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আসলে কথা বলার সুযোগ থাকবে। জি,
এটা কিন্তু দুইটাই 10-এর মডেলের, একটা হচ্ছে সিলভার কালার, একটা হচ্ছে স্কাই ব্লু কালার।
স্কাই কালার,
এটা হচ্ছে 16 রেজিস্ট্রেশন, এটা হচ্ছে 15 রেজিস্ট্রেশন, দুই বাই মানে
এটা 15তে রেজিস্ট্রেশন। জি, এক ভাইয়ের দাম হচ্ছে 10,80,000 আর এক ছোট ভাইয়ের দাম হচ্ছে হলো 10,60,000।